আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের শিক্ষণীয় বিষয় সাধারণ টেপ কামিজ। এর মাপ মাত্র হচ্ছে 3টি। এখানে কিভাবে থিওরিক্যাল ভাবে ছবিটা অঙ্কন করা হয়েছে, এখানে কিছু সূত্র দেওয়া আছে, এটার সাথে আমরা দেখব মিল আছে কিনা। আর আমরা কাপড় কাটার পূর্বে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা আপনাকে অবশ্যই সুন্দরভাবে ছবি অঙ্কন করা শিখতে হবে। আমাদের এখানে থিওরিক্যাল ভাবে দেখানোর পরে আমরা নতুনভাবে কাপড় কেটে প্র্যাকটিক্যাল ভাবে দেখাবো। আজকের শিক্ষণীয় বিষয় সাধারণ টেপ কামিজ। মাপ মাত্র হচ্ছে 3টি। সর্বপ্রথম এখানে লেখা আছে লম্বা 34 ইঞ্চি, লম্বা অথবা ঝুল। লম্বার মাপ এখানে আছে 34 ইঞ্চি। 2 নম্বরে হচ্ছে বডির মাপ লেখা আছে 36। 3 নম্বরে হচ্ছে শেস্ত, শেস্তের মাপ আছে 13 ইঞ্চি। শেস্ত এটা আমরা লম্বার মাপটা বা ঝুলের মাপ এটা বুঝতে পারছি, লম্বার মাপ। 2 নম্বরে বডির মাপ, এটাও বুঝতে সমস্যা হয়নি। আমার মনে হয় শেস্তের মাপ অনেকেই বুঝতে পারছি, অনেকেই বুঝতে পারিনি। শেস্তের মাপ হচ্ছে শেস্তের মাপ হচ্ছে কাঁধের উঁচু জায়গা থেকে নাভি পর্যন্ত বা কোমর পর্যন্ত, যার যতটুকু হবে তার জন্য ততটুকুই লিখে রাখতে হবে। আচ্ছা, এখানে লম্বা আছে 34, বডির মাপ আছে 36, শেস্তের মাপ আছে 14 ইঞ্চি। আমরা যে এখানে ছবিটা অঙ্কন করছি, আর এখানে গোলা লম্বা আছে 6, মোহরা আছে 7.5। এরপরে আর এই যে 0 থেকে শুরু করে প্রথমে মাপে নিয়েছি 6, তারপরে 0 থেকে মেপে নিয়েছি 7.5 ইঞ্চের নাম হচ্ছে মোহরা। এরপরে এখানে 14 ইঞ্চি, এর নাম হচ্ছে শেস্ত। এই শেস্ত 0 থেকে, এখানে যেহেতু 14 ইঞ্চি আছে, 0 থেকে মেপে নিচ্ছি আমরা 14 ইঞ্চি। এরপরে 0 থেকে লম্বা আছে এখানে 34, তারপরে প্লেটের জন্য 1 ইঞ্চি বেশি 35। আচ্ছা, এরপরে 0 থেকে 3 ইঞ্চি মেপে নিচ্ছি, এর নাম হচ্ছে পুটগোলা। 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি মেপে নিচ্ছি, এর নাম হচ্ছে ফিতা।
এরপর 7.5 থেকে 10 ইঞ্চি নিচের নাম হচ্ছে বডির লাইন। 14 ইঞ্চি থেকে চড়ার দিকে নেওয়া হয়েছে 9 ইঞ্চি, 9 ইঞ্চির নাম হচ্ছে কোমর লাইন। এরপর 35 ইঞ্চি থেকে চড়ার দিকে যে লাইন আছে নাম হচ্ছে প্লেট লাইন 11 ইঞ্চি। এই যে ছবিটা অঙ্কন করছি সবার জন্য যে 11 হবে বা 12 হবে না, এখানে কিছু নিয়ম নির্দেশনা বা সূত্রাবলী দেওয়া আছে। এই সূত্রাবলীর সাথে এই ছবিটা অঙ্কন করতে হবে। এই চিত্রটা অঙ্কন করার পরে এখানে একটা এইভাবে শেপ দিয়ে দিতে হবে, শেপ। আর এটা হচ্ছে গোলা, এই গোলার এখানে গোল করে শেপ দিতে হবে। আচ্ছা, এই ছবিটা আমরা এই সূত্রগুলোর সাথে দেখি মিল আছে কিনা। এখানে বলা হয়েছে 0 থেকে শুরু করে সর্বপ্রথম লাম্বার দিকে এই বোটে আমরা একটা মার্জিন দিছি, তারপরে একটা চওড়া দিকে মার্জিন দিছি, দেওয়ার পরে এটাকে কাপড় মনে করে এই ফিতা দিয়া মেপে মেপে নিছি। 0 থেকে সর্বপ্রথম আমরা 3 ইঞ্চি ফিতা দিয়া মেপে নিছি। এই 3 ইঞ্চি সবার জন্য যে 3 ইঞ্চি নিব না, 0 থেকে 3 ইঞ্চির নাম হচ্ছে পুট গলা। গলার চওড়াটাকে বলা হয় পুট গলা। কিভাবে নিতে হবে এখানে বলা হয়েছে পুট গলা সমান সমান মানে হচ্ছে এটাকে বলতে হবে নিতে হবে। যখন এরকম দুটো সমান সমান চিহ্ন পাওয়া যাবে এই চিহ্নটাকে বলতে হবে যে নিতে হবে। পুট গলা নিতে হবে 2.5 অথবা 3। 0 থেকে পুট গলা নিতে হবে 2.5 অথবা 3। যেহেতু এখানে বডি আছে 36 ইঞ্চি, এই কারণে আমরা পুট গলা নিছি 3 ইঞ্চি। 36-এর যদি একটু কম হয়, 30 হয়, 32 হয়, তাহলে আমরা এখানে 2.5 নিতাম। যেহেতু 36 ইঞ্চি বডি এই কারণে আমরা 3 ইঞ্চি নিছি। পুট গলা 2.5 অথবা 3। অথবা আরো সহজ নিয়ম আছে, এখানে বডির মাপ কত আছে 36। এখানে সূত্রতে লেখা হয়েছে যে বডির 12-র এক অংশ, বডি আছে 36, 36 থাকতে পারে, 40 থাকতে পারে, যত ইঞ্চি বডির মাপ হবে তাকে সমান করে 12-র এক অংশ, 36কে 3 12 36, 3 12 36, আমরা পাচ্ছি এক ভাগে 3। 0 থেকে আমরা এই কারণে 3 ইঞ্চি মেপে নিছি। এরপরে 0 থেকে 4 ইঞ্চি, 0 থেকে 4 ইঞ্চি মেপে নেওয়া হয়েছে। এই 4 ইঞ্চির নাম হচ্ছে ফিতা। কিভাবে নিতে হবে এখানে বলা হয়েছে যে ফিতা সমান সমান মানে হচ্ছে নিতে হবে। কতটুকু নিতে হবে? 3.5 ইঞ্চি অথবা 4 ইঞ্চি। এই যে 3 ইঞ্চি থেকে আমরা ফিতার চড়া নিছি 4 ইঞ্চি। এরপর 0 থেকে শুরু করে 6 ইঞ্চি মেপে নিছি। 6 ইঞ্চির নাম হচ্ছে গলার লম্বা। কিভাবে নিব এখানে নিয়মটা লেখা আছে, গলার লম্বা সমান সমান মানে হচ্ছে নিতে হবে। কিভাবে নিতে হবে? 5 6, অথবা বডির 6-এর 1 অংশ। এখানে বডি আছে 36, 6 ভাগ করলে হবে 6 6 36, 6। এই কারণে আমরা 0 থেকে গলার লম্বা নিছি 6 ইঞ্চি। এরপর 0 থেকে 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চির নাম হচ্ছে মহড়া, যেদিকে হাতা থাকবে অর্থাৎ হাতা ঢোকানো হয় যেদিক দিয়ে, এটাকে মহড়া বলা হয়। এই মহড়া সবার জন্যই 7.5 হবে কি হবে না? এখানে বলছে যে মহড়া সমান সমান নিতে হবে 6 7, অথবা বডির মাপের 6-এর 1 অংশ। বডির মাপ আছে 36, 36কে তাহলে 6-এর 1 অংশ, 36কে 6 ভাগ করলে 6 6 36, 6, তার সাথে 1.5 ইঞ্চি যোগ করলে হবে 7.5, 1 ইঞ্চি যোগ করা যাবে বা 1.5 ইঞ্চিও যোগ করা যাবে। এখানে মহড়া যেহেতু আছে, এখানে 0 থেকে আমরা মহড়া নিয়েছি 7.5 হয়নি, তুই দেখিব না, আবার একটু মিলে নেই সূত্র। গলার লম্বা কিভাবে নিতে হবে, এখানে বলা হয়েছে গলার লম্বা 5 6, অথবা আরো সহজ আছে নিয়ম। এখানে বডির মাপ আছে 36, এখানে বলছে যে বডির 6-এর 1 অংশ, বডির মাপ যত ইঞ্চি হবে তাকে 6 ভাগ করতে হবে। তাহলে বডি আছে 36, 6 ভাগ করলে হবে 6 6 36। এই যে 0 থেকে আমরা গলা লম্বা নিছি 6 ইঞ্চি। এরপর 0 থেকে 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চির নাম হচ্ছে মহড়া। মহড়া কিভাবে নিতে হবে 4 নম্বর সূত্রতে লেখা আছে, পড়লে বুঝতে পারবো। মহড়া সমান সমান মানে হচ্ছে নিতে হবে, মহড়া সমান সমান নিতে হবে 6 7, অথবা বডির মাপের 6-এর 1 অংশ। বডির মাপ আছে এখানে 36, 36 থাক, 40 থাক, 42 থাক, যা থাকবে সমান করে 6 ভাগ করবো। সূত্র তো এটাই বলছে যে বডির মাপের 6-এর 1 অংশ। তাহলে আমরা বডিকে এখানে আছে 36কে 6 ভাগ করি, 6 6 36, আমরা এক ভাগে পাবো 6, 6-এর সাথে 1.5 ইঞ্চি যোগ করলে হবে 7.5। এই যে 0 থেকে আমরা ফিতা দিয়ে মেপে নিছি 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চির নাম হচ্ছে মহড়া। এরপর 0 থেকে 14 ইঞ্চি মেপে নিছি, 14 ইঞ্চির নাম হচ্ছে শেস্ত। শেস্ত কিভাবে নিতে হবে এখানে লেখা আছে 5 নম্বরে, আমরা পড়লে বুঝতে পারবো। শেস্ত সমান সমান মানে নিতে হবে, শেস্ত নিতে হবে শেস্তের মাপ সমান। এখানে শেস্তের মাপ আছে 14 ইঞ্চি, এই কারণে 0 থেকে আমরা ফিতা দিয়ে মেপে নিছি 14 ইঞ্চি। এরপর 0 থেকে শুরু করে লম্বার মাপ আছে এখানে 34, যে দুইটা দাগ দিছি ইঞ্চি, লম্বার মাপ আছে 34 ইঞ্চি। তারপরে প্লেটের জন্য 1 ইঞ্চি বেশি। কিভাবে লম্বা নিতে হবে এখানে 6 নম্বর সূত্রতে দেওয়া আছে। লম্বা সমান সমান মানে নিতে হবে লম্বার মাপ সমান যোগ 1 ইঞ্চি প্লেট। লম্বার মাপ আছে আমাদের এখানে 34 ইঞ্চি, 0 থেকে 34 নেওয়ার পরে 1 ইঞ্চি বেশি নিছি, এটার নাম হচ্ছে প্লেট। যখন লম্বার দিকে কাজ শেষ, এবার আমরা এই যে 7 থেকে 7.5 থেকে যে একটা লাইন টানছি 10 ইঞ্চি, কিভাবে এখানে 10 ইঞ্চি আসছে, এই লাইনটার নাম হচ্ছে বডির লাইন। কিভাবে নিতে হবে এখানে লেখা আছে যে বডির লাইন সমান সমান মানে হচ্ছে নিতে হবে। কিভাবে নিতে হবে? বডির মাপের 4-এর 1 অংশ, এখানে আছে 36, 36কে 4 ভাগ করলে এক ভাগে কত হবে? 9। এখানে বলছে বডির লাইন সমান সমান মানে নিতে হবে বডির মাপের 4-এর 1 অংশ। বডির মাপ ফিতা দিয়া মেপে যতটুকু হবে, ফিতা দিয়ে এইভাবে বডির মাপ যতটুকু হবে তাকে সমান করে এভাবে 4 ভাগ করতে হবে। 4 ভাগ করলে এখানে আছে 36, 4 ভাগ করলে এক ভাগে পাওয়া যাবে 9, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি, এই হলো 10 ইঞ্চি। এই কথাটা লম্বা সমান সমান মানে নিতে হবে লম্বার মাপ সমান যোগ 1 ইঞ্চি প্লেট। এখানে লম্বা আছে 34 ইঞ্চি, 0 থেকে লম্বা আমরা নিছি 34, 34 নেওয়ার পরে 1 ইঞ্চি মুড়ে দিব, তার জন্য নিছি বেশি, 1 ইঞ্চি বেশি নিছি, নাম হচ্ছে প্লেট। এরপরে 7.5 থেকে যে 10 ইঞ্চি নিছি, এটার নাম হচ্ছে বডি লাইন। সবসময় কি আমরা 10 ইঞ্চি নিব? নিব না। কিভাবে নিব? আমাদের সূত্র যেভাবে বলছে এভাবেই আমরা কাজ করব। এখানে বলছে যে বডির লাইন সমান সমান মানে হচ্ছে নিতে হবে। কিভাবে নিতে হবে? বডির মাপের 4-এর 1 অংশ। এখানে আছে 36, 36 থাকতে পারে বডি, 40 থাকতে পারে, যত ইঞ্চি হবে তাকে সমান করে 4 ভাগ করতে হবে। তাহলে আমরা 36কে যদি 4-এর 1 অংশ নেই, তাহলে 36কে 4 ভাগ করলে এক ভাগে পাওয়া যাবে 9। 9-এর সাথে আমরা যোগ করব, এখানে কত ইঞ্চি যোগ করতে বলছে? 1 ইঞ্চি। তাহলে 36কে যদি 4 ভাগ করি তাহলে এক ভাগে পাওয়া যাবে 9 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি, তাহলে নিলাম 10 ইঞ্চি। এরপর 14 থেকে ডানে যে লাইনটা আছে এই লাইনের নাম হচ্ছে কোমর লাইন। কিভাবে নিতে হবে কোমর লাইন? 8 নম্বর সূত্রতে দেওয়া আছে। কোমর লাইন সমান সমান মানে হচ্ছে নিতে হবে বডির লাইন মাইনাস 1 ইঞ্চি কম।
এখানে বডির লাইন কত আছে? 10 ইঞ্চি। কোমর লাইন আছে 9 ইঞ্চি। বডির লাইন যত ইঞ্চি আছে তার চেয়ে কোমরের লাইন 1 ইঞ্চি কম। বডির লাইন যত ইঞ্চি হবে তার চেয়ে 1 ইঞ্চি কম হবে। এটা বডি বলে, কেউ ছাতি বলে, আরবিতে ছাতি বলে। আচ্ছা, 35 থেকে ডানে যে লাইনটা আছে এটার নাম হচ্ছে প্লেট লাইন। কিভাবে 11 ইঞ্চি আসছে এখানে সূত্রতে লিখে দেওয়া আছে। প্লেট লাইন সমান সমান মানে হচ্ছে নিতে হবে। কিভাবে নিতে হবে? বডির লাইন যোগ কত ইঞ্চি যোগ? 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি যোগ। এখানে বডির লাইন আছে 10 ইঞ্চি, 10-এর সাথে 1 যোগ করলে হবে 11 ইঞ্চি। এই তো আমরা নিছি 11 ইঞ্চি। এটার নাম হলো প্লেট লাইন। আপনাদের সকলের সুবিধার্থে আমি আরো একবার বুঝাই দিচ্ছি। এখানে আজকের শিক্ষণীয় বিষয় হচ্ছে সাধারণ টেপ কামিজ। আমরা একবারে নতুন কাপড়ে যে ছবি অঙ্কন করব, ছবি এখানে ছবিটা অঙ্কন করার আগে এই যে থিওরিক্যাল, এটাকে বলা হয় থিওরিক্যাল ক্লাস। আমরা থিওরিক্যালটা আগে খাতা কলমে বুঝতে হবে, তারপরে আমরা নতুন কাপড়ে ছবি অঙ্কন করতে পারবো। এটা বলছে সাধারণ টেপ কামিজ, সাধারণ টেপ কামিজ অথবা টেপ কামিজ মাপ মাত্র 3টি। লম্বার মাপ আছে 34 ইঞ্চি আর বডির মাপ আছে 36 ইঞ্চি। 3 নম্বরের শেষের মাপ আছে 14 ইঞ্চি। কাঁধের উঁচু জায়গা থেকে যে যতটুকু তৈরি করবে এটাকে বলা হয় লাম্বা অথবা ঝোল। যতটুকু হবে ততটুকু লিখে রাখতে হবে। 2 নম্বরে আসছে বডি, বডির মাপ নিতে হবে। এখানে বডির মাপ আছে 36 ইঞ্চি, আমরা লিখে রাখছি 36। এরপর 3 নম্বরে শেস্ত, শেস্ত হচ্ছে কাঁধের উঁচু জায়গা থেকে নাভি পর্যন্ত, কাঁধের উঁচু জায়গা থেকে ফিতা দিয়ে নাভি পর্যন্ত যতটুকু মেপে আসে ততটুকু জায়গাকে বলা হয় শেস্ত। এখানে আমরা তিনটা মাপ নিছি। মাপ নেওয়ার পরে এখানে যে ছবি অঙ্কন করছি এই ছবিটা সূত্রগুলোর সাথে আরেকবার মিলে দিচ্ছি। 0 থেকে শুরু করে সর্বপ্রথম 0 থেকে শুরু করে 3 ইঞ্চি মেপে নিছি। এর নাম হচ্ছে পুট গোলা। কিভাবে নিতে হবে বলছে পুট গোলা সমান সমান মানে হচ্ছে নিতে হবে 2.5 অথবা 3। বডির মাপ আছে 36, এই কারণে আমরা 0 থেকে পুট গোলা নিছি 3 ইঞ্চি। যদি 36-এর কম হয়, 30 32 হয়, তখন আমরা 2.5 নিতাম। এর যেহেতু বেশি 36, তাহলে আমরা নিব 3 ইঞ্চি। এরপর যদি আরো বেশি হয় বা কম হয়, যদি খেয়াল না থাকে, এর বলছে বডির 12-র এক অংশ। বডি আছে 36, 12 ভাগ করলে 36কে যদি আমরা 12 ভাগ করি তাহলে এক ভাগে পাওয়া যাবে 3 ইঞ্চি। এই যে 0 থেকে 3 ইঞ্চির নাম হচ্ছে পুটগোলা। এবার 3 থেকে 4 ইঞ্চির নাম হচ্ছে ফিতা। কিভাবে নিতে হবে? ফিতা সমান সমান নিতে হবে 3.5 অথবা 4।
0 থেকে ফিতা নেওয়া হচ্ছে 4 ইঞ্চি। এবার 0 থেকে 6 ইঞ্চির নাম হচ্ছে গলার লম্বা। সবার জন্য কি 6 ইঞ্চি নেওয়া যাবে? যাবে না। কিভাবে নিতে হবে? সূত্রতে লেখা আছে যে গলার লম্বা সমান সমান নিতে হবে 5 অথবা 6। এরপরে বলছে যে বডি 6-এর এক অংশ, এই দাগটার নাম হচ্ছে অথবা, এই দাগের নাম হচ্ছে সোজা করে লম্বা যে দাগটা দেওয়া হয়েছে নাম হচ্ছে অথবা বডির 6-এর এক অংশ। বডি আছে 36, 6কে 6 ভাগ, যদি আমরা 36কে 6 ভাগ করি এক ভাগে পাবো আমরা, এক ভাগে পাবো 0 থেকে এই যে মেপে নিয়েছি 6, 6 6 36, এখানে বডি যা থাকবে তা 6 ভাগের এক ভাগ। 0 থেকে 7.5 ইঞ্চি কিভাবে আসলো? সবার জন্য কি নিব না। এই 7.5 ইঞ্চির নাম হচ্ছে মোহরা। কিভাবে নিতে হবে? এখানে বলছি যে মোহরা সমান সমান মানে নিতে হবে 6 7 অথবা বডির মাপের 6-এর এক অংশ। ছাতি আছে 36, 6 ভাগ করি 6 6 36, তার সাথে 1.5 ইঞ্চি বেশি। এই যে হলো 0 থেকে 7.5 ইঞ্চির নাম হচ্ছে মোহরা। এরপরে 0 থেকে 14 ইঞ্চির নাম হচ্ছে শেস্ত। শেস্ত সমান সমান নিতে হবে শেস্তের মাপ সমান, শেস্তের মাপ আছে 14 ইঞ্চি, 0 থেকে শেস্তের মাপ নেওয়া হয়েছে 14 ইঞ্চি। এরপর 0 থেকে লম্বা আছে 34, এখানে বলছে লম্বা সমান সমান নিতে হবে লম্বার মাপ সমান যোগ 1 ইঞ্চি প্লেট। লম্বা আছে 34, 0 থেকে ফিতা দিয়ে মেপে আমরা নিচ্ছি 34 ইঞ্চি, এরপরে 1 ইঞ্চি বেশি প্লেটের জন্য। এরপরে লম্বার দিকে যখন কাজ শেষ, এই যে 7.5 থেকে চওড়ার দিকে যে একটা লাইন টানা হচ্ছে, এই লাইনের নাম হচ্ছে বডির লাইন। কিভাবে নিতে হবে? এখানে বলছে 7 নম্বর সূত্রতে বডির লাইন সমান সমান নিতে হবে বডির মাপের 4-এর 1 অংশ। বডির মাপ আছে 36, 4 ভাগ করলে এক ভাগে পাওয়া যাবে 9, তার সাথে যোগ করতে হবে কত ইঞ্চি? 1 ইঞ্চি। বডির মাপ যদি 40 হয় তবু আমাদেরকে 4 ভাগ করে এক ভাগ নিতে হবে, 36 হলেও 4 ভাগ। এখানে বলছে যে বডির লাইন নিতে হবে বডির মাপের 4-এর 1 অংশ। তাহলে এখানে বডির মাপ আছে 36, 4 ভাগ করলে এক ভাগে পাওয়া যাবে 9, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি 10। এই যে বডির লাইন নেওয়া হয়েছে 10 ইঞ্চি। বডির লাইন যত ইঞ্চি হবে তার চেয়ে কোমরের লাইন 1 ইঞ্চি কম হবে। আমি বললাম যদি খেয়াল না থাকে এখানে সূত্রতে লেখা আছে, পড়লে আমরা বুঝতে পারবো। কোমর লাইন সমান সমান মানে নিতে হবে বডির লাইন মাইনাস 1 ইঞ্চি। বডির লাইন আছে এখানে 10, কোমর লাইন আছে 9। বডির লাইন যত ইঞ্চি হবে তার চেয়ে কোমরের লাইন 1 ইঞ্চি কম হবে। এরপরে হচ্ছে প্লেট লাইন কিভাবে নিতে হবে? প্লেট লাইন সমান সমান নিতে হবে বডির লাইন যোগ 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি। বডির লাইন আছে 10, প্লেট লাইন আছে 11। যত ইঞ্চি বডির লাইন হবে তার চেয়ে 1 ইঞ্চি বেশি নিতে হবে। এইখানে থিওরিক্যাল ভাবে আমরা তো বোর্ডের মধ্যে বড় করে ছবি অঙ্কন করছি, আপনারা চাইলে এরকম একটা তিনটা মাপ নিতে পারেন। নেওয়ার পরে এই পাশে দেখেন এই যে ইঞ্চির মাপ, ইঞ্চির মাপ দিয়ে তৈরি করলে অনেক বড় কাপড় লাগবে। আর এক পাশে দেখেন ছোট ছোট যে লেখাগুলো, এগুলোকে বলা হয় সেন্টিমিটার। সেন্টিমিটার দিয়ে আপনারা থিওরিক্যাল ভাবে খাতার মধ্যেও প্র্যাকটিস করতে পারেন অথবা ছোট একটা কাপড় নিয়েও প্র্যাকটিস করতে পারেন। আমরা এখানে থিওরিক্যাল ভাবে তো বুঝাই দিছি, এরপরে আমরা এখন এরপরে ভিডিওতে নতুন কাপড় কেটে সেলাই করে আপনাদেরকে সুবিধার্থে আমরা দেখাবো। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।